এটিএম বুথ থেকে কিভাবে ব্যালেন্স চেক করবেন, কিভাবে আপনারা টাকা তুলবেন, এটা অনেকেই জানে না। তো আজকে আপনাদের সঠিক নিয়ম দেখাবো কিভাবে টাকা তুলতে হয়, কিভাবে ব্যালেন্স চেক করতে হয়। তো আমাদের যে ডেবিট কার্ডটা আছে, ওই ডেবিট কার্ডটা আমরা মেশিনের ভিতরে ঢুকাবো। কার্ডটা দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, কারণ নেটে একটু সমস্যা হলে একটু সময় নেই। নেওয়ার পর আপনার যে পিন কোডটি আছে, এখানে আপনার চার ডিজিটের পিন কোড, ওই পিন কোডটা বসাতে হবে। তো আমি আমার পিন কোডটা দিয়ে নিচ্ছি। তো মেশিনের ভিতরে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশান আছে। তো যেহেতু আমরা প্রথমে আমরা ব্যালেন্স চেক করব, তো ব্যালেন্স চেক করার জন্য এই যে আমাদের বাম পাশে দুই নাম্বার যে অপশান আছে, দুই নাম্বার যে অপশানটা আছে ব্যালেন্স অনুসন্ধান, তো এটা ক্লিক করার পরে আবার ব্যালেন্স অনুসন্ধান দেওয়ার পর দেখুন আমরা আপনার যদি রিসিট চান, এখানে আপনারা যদি আপনার রিসিট চান তাহলে হ্যাঁ দিবেন, আর যদি রিসিট না চান তাহলে না দিবেন। তো আপনার সেক্ষেত্রে তিন টাকা কাটবে। তো আমার রিসিট লাগবে না, তো আমি না দিলাম। না দেওয়ার পরে দেখতে পারতেছেন আমার ব্যালেন্স দেখাচ্ছে। তো এখানে দুইটা অপশান আছে, মূল মেনু এবং বাহির। তো আমি যেহেতু এখান থেকে টাকা তুলব, তো আমি মূল মেনুতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা আবার উপরে চলে যাব, টাকা উত্তোলন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে আপনি অ্যামাউন্ট বসাইতেন, মানে আপনার কত টাকা বের করবেন সেটা এখানে বসাবেন। তো যেহেতু আমি কিছু টাকা উঠাবো, আমি এখানে দিলাম, আমার অ্যামাউন্টটা বসালাম। তো অ্যামাউন্ট বসার পর এখানে সঠিক এবং সঠিক নয়, তো আমি সঠিক ক্লিক করলাম। এখানে দেখেন আবার অপশান আসছে যে হ্যাঁ অথবা না। তো যেহেতু আমি রিসিট নিব না, আমার রিসিট লাগবে না, তো আমি নাতে ক্লিক করলাম। নাতে ক্লিক করার পরে এখন একটু অপেক্ষা করতে হবে, কারণ মেশিনে টাকাটা গুনতেছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করলে আমাদের টাকাটা বের হবে। তো দেখতে পারতেছেন আমাদের টাকাটা বের হয়ে গেছে গা। তো আজকে আপনাদের দেখাই দিলাম কীভাবে টাকা বের করবেন, কীভাবে ব্যালেন্স চেক করবেন। তো ভিডিওটি ভালো থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা যদি চান আপনাদের কী ধরনের ভিডিও লাগবে, কিভাবে কার্ড ছাড়া টাকা ট্রান্সফার করে টাকা জমা দেওয়া এবং ব্যালেন্স ট্রান্সফার করা, যদি আপনারা চান তাহলে ওই ধরনের ভিডিও পাবেন, আপনারা কমেন্ট করে জানান।